ক্যারিয়ারের শুরুর দিক থেকেই পরিবার পরিজন নিয়ে সালমান খান মুম্বাইয়ের বান্দ্রা এলাকার বাড়ি গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে থাকেন। ১৪ এপ্রিল রবিবার সকালে সালমান খানের বাড়ির সামনে গুলির শব্দ শোনা গেছে। ভারতীয় গণমাধ্যমে বলা হয়েছে, ভোর ৫টার দিকে একটি মোটরসাইকেলে দুইজন অজ্ঞাত ব্যক্তি সালমান খানের বাড়ির বাইরে কয়েক রাউন্ড গুলি ছুড়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। তবে প্রাথমিকভাবে জানা গেছে, সালমান খানের বাড়ির সামনে অন্তত ৪ রাউন্ড গুলি চালানো হয়, এতে কেউ হতাহত হয়নি। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, অপরাধ দমন শাখা এই ঘটনা তদন্তে নেমেছে। ফরেনসিক বিশেষজ্ঞরা এলাকায় গিয়ে নমুনা সংগ্রহ করেছেন। কী কারণে এই দুই ব্যক্তি গুলি করে পালালেন তা খতিয়ে দেখা হচ্ছে। সিসিটিভির ক্যামেরা ফুটেজে দেখা যায়, দুই বন্দুকধারীর মধ্যে একজন সালমান খানের বাড়ি লক্ষ্য করে গুলি চালায়। সন্দেহভাজন এই দুই ব্যক্তি বাইকে থাকাকালীন ব্যাকপ্যাক নিয়েছিল এবং পরিচিতি গোপনের জন্য টুপি পরা ছিল। এই ঘটনা কয়েক ঘন্টা পরপরই হামলার দায় স্বীকার করার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো সালমানকে হুমকিও দিয়েছে বিষ্ণোই গ্যাং। মূলত এরপরেই নড়েচড়ে বসে মুম্বাই পুলিশ। নিরাপত্তার জন্য সালমান খানের বাড়ির আশেপাশে একাধিক সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, আর তাতে ধরা পড়ায় কিভাবে দুই ব্যক্তি সালমান খানের বাড়ির উদ্দেশ্যে গুলি ছোড়েন। সিসিটিভিতে দেখা যায়, ধীর গতিতে এগিয়ে যাচ্ছে একটি মোটরসাইকেল, তাতে বসা দুই ব্যক্তি। সালমানের বাড়ির সামনে পৌঁছালে মোটরসাইকেলের পেছনে বসা ব্যক্তি গুলি ছোড়েন এবং দ্রুত ওই স্থান ত্যাগ করেন। ফেসবুক পোস্টে গ্যাংস্টার লরেন্স বিষ্ণোইয়ের ভাই আনমোল বিষ্ণোই লেখেন, আমাদের ওপর হওয়া অত্যাচারের নিষ্পত্তি চাই। যদি তুমি সরাসরি যুদ্ধের ময়দানে নামতে চাও তাই সই। আজ যেটা হয়েছে সেটা শুধু ট্রেইলার ছিল সালমান খান, যাতে তুমি বুঝতে পারো আমরা চাইলে কত দূর যেতে পারি। এটাই ছিল তোমাকে দেওয়া শেষ সুযোগ। এর পরের গুলিটা তোমার বাড়ির বাইরে চলবে না। দাউদ ও ছোট শাকিল নামে যে দুইজনকে তুমি ভগবান মানো, সেই নামে দুটি কুকুর পুষছি বাড়িতে। বাকি বেশি কথা বলার মানুষ আমি নই। জয় শ্রীরাম। প্রসঙ্গত, গত বছর থেকেই ক্রমাগত প্রাণনাশের হুমকি পাচ্ছেন সালমান খান, আর তা দিয়ে আসছিল কুখ্যাত গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই। তার সূত্র ধরেই এই গুলির ঘটনা। গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই এবং গোল্ডি ব্রার গোষ্ঠীর কাছ থেকে খুনের হুমকি পাওয়ার পরেই সালমানের নিরাপত্তা বাড়িয়ে Y+ করা হয়েছে। এছাড়াও বলিউড তারকাকে ব্যক্তিগত আগ্নেয় অস্ত্র রাখার অনুমতি দেওয়া হয়েছে। কিছুদিন আগেই সালমান একটি বুলেট প্রুফ গাড়ি কিনেছেন। এদিকে বলিউড সুপারস্টার সালমান খানের বাড়িতে হামলার ঘটনা অভিযুক্ত দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে Mumbai Crime Branch. গ্রেপ্তারকৃত ভিকি গুপ্তা এবং সাগর পাল উভয়ই বিহারের বাসিন্দা। তারাই রবিবার ভোরে বাইকে এসে গুলি চালায় গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের উপরে। ১৫ এপ্রিল সোমবার গভীর রাতে গুজরাটের কচ্ছ জেলার মাতানোমাথ গ্রাম থেকে দুর্বৃত্তদের গ্রেপ্তার করে পুলিশ। তদন্তের জন্য গ্রেপ্তারকৃতদের মুম্বাই আনা হবে। পাশাপাশি সালমানের বাড়ির এই ঘটনাকে পরিকল্পিত হামলা হিসেবে অভিহিত করেছেন মুম্বাইয়ের ক্রাইম ব্রাঞ্চ। এদিকে সালমানের বাড়িতে হামলার পর গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের বাইরে ক্রাইম ব্রাঞ্চের ১০টি দল মোতায়েন করে মুম্বাই পুলিশ। এর আগেও গত বছরের মার্চ মাসে সালমান খানকে হুমকি দিয়ে প্রাণে মেরে ফেলার একটি মেইল আসে। অভিনেতা পরিণতিও সিদ্ধু মুসেওয়ালার মতোই হবে, এমন বার্তাই লেখা ছিল সেই মেইলে।
পরবর্তীতে মুম্বাই পুলিশ লরেন্স বিষ্ণোই ও গোল্ড ব্রারের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি 120B অপরাধমূলক ষড়যন্ত্র ও 506(2) অপরাধমূলক ভীতি প্রদর্শন এবং 34 সাধারণ উদ্দেশ্যে ধারায় এফআইআর দায়ের করে। ভারতীয় গণমাধ্যমগুলোর দাবি, লরেন্স বিষ্ণোইয়ের ভাই আনমোল বিষ্ণোই এই কাজের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত গ্যাংস্টার রোহিত গোদারার সঙ্গে যোগাযোগ করেছিলেন। পুলিশ জানায়, গোদারাকে তার বিশাল নেটওয়ার্ক থেকে পেশাদার শুটার নিয়োগের দায়িত্ব দেওয়া হয়েছিল সালমানের বাড়ির সামনে এলোপাথারি গুলি চালানোর জন্য। 1998 সালে হাম সাথ সাথ হ্যায় শুটিং চলাকালীন সালমানের নামে কৃষ্ণসার হরিণ শিকারের অভিযোগ উঠেছিল। এর বদলা নিতে সালমানকে খুনের হুমকি দেয় বিষ্ণোই গোষ্ঠী। গত বছর ভারতের জাতীয় তদন্ত সংস্থা এনআইএ জানিয়েছিল, জেলবন্দি গ্যাংস্টার বিষ্ণোই যে 10 জনকে হত্যা তালিকায় রেখেছে তাদের মধ্যে সালমানের নাম প্রথমেই রয়েছে। তাই এই ঘটনায় এই গোষ্ঠীর হাত থাকার সম্ভাবনা পুলিশ উড়িয়ে দিচ্ছে না। এই ঘটনার পর থেকে সালমানের ভক্তরা অনেকেই চিন্তিত। তবে এই নিয়ে সালমানের কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে অভিনেতার এক ঘনিষ্ঠ সূত্রে বলেন, ভাইজান ঠিক আছেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন সব ভিডিও সবার আগে পেতে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন।